বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি এবং প্রধান নির্বাচন কমিশনারের গুরুত্বপূর্ণ বার্তা দেশবাসীর জন্য বিশেষ গুরুত্ব বহন করছে। প্রধান নির্বাচন কমিশনার এ.এম.এম. নাসির উদ্দিন সম্প্রতি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো প্রকার সংশয়ের সুযোগ নেই। তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশন এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সম্পূর্ণ প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করেছে।
ইলেকশন হবে ইনশাল্লাহ, সবাইকে সাথে নিয়েই হবে, আর সবার সহযোগিতা নিয়েই হবে, এ ব্যাপারে কোনোই শঙ্কা নেই।
প্রধান নির্বাচন কমিশনার আরও নিশ্চিত করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে প্রয়োজনীয় বৈঠক ও নির্দেশনা প্রদান করা হয়েছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সব পক্ষ একযোগে কাজ করছে। তিনি সকল নাগরিককে গুজব ও বিভ্রান্তি পরিহার করে নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানান। এই নির্বাচনকে প্রধান নির্বাচন কমিশনার একটি ঐতিহাসিক নির্বাচন হিসেবে অভিহিত করেছেন, কারণ এতে যুক্ত হয়েছে একাধিক যুগান্তকারী উদ্যোগ।
আমরা গতকালকেই তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর টপ ব্রাস যারা, তাদের সাথে সভা করেছি, প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। ইনশাল্লাহ আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত।
এই প্রথমবার গত ৫৪ বছরের ইতিহাসে প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। এছাড়াও প্রায় ১০ লক্ষ কর্মকর্তা, কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, কারাবন্দী এবং নিজ নিজ কেন্দ্রের বাইরে দায়িত্বে থাকা সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ভোটাধিকার নিশ্চিত করা হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটের আয়োজনও এই নির্বাচনের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। দেশের ভবিষ্যৎ নির্মাণে প্রধান নির্বাচন কমিশনার বিশেষ গুরুত্ব দিয়েছেন তরুণ সমাজের সক্রিয় অংশগ্রহণের ওপর। তিনি তরুণদের সাহস, শক্তি ও সৃষ্টির প্রতীক হিসেবে আখ্যায়িত করে বলেন, তাদের সৃজনশীলতা ছাড়া একটি আধুনিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। সম্প্রতি অনুষ্ঠিত জেনভোট ফেস্টিভ্যালে প্রধান নির্বাচন কমিশনার তরুণ সমাজকে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর ভবিষ্যৎ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান। এই উদ্যোগে সহায়তা করছে ইউরোপীয় ইউনিয়ন, ইউকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এবং সুইডিশ এম্বাসি সহ আন্তর্জাতিক সহযোগী সংস্থাসমূহ। নির্বাচন কমিশন তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে প্রস্তুত। এখন প্রয়োজন সকল নাগরিকের, বিশেষ করে তরুণ সমাজের স্বতঃস্ফূর্ত ও সচেতন অংশগ্রহণের।